এক ভাই প্রশ্ন করেছেন, জামাতে ইসলাম কোন আকীদা মানে, তাদের সঠিক না ভুল, আপনার মতামত কি?
জামাতে ইসলাম কোন আকীদা মানে? জামাত ইসলামের কোনো নির্দিষ্ট আকীদা নেই। জামাত ইসলাম এমন একটি দল যেখানে সবাই যেতে পারে। ওখানে দেওবন্দি, বেরলভি, শিয়া, সুন্নি, চরমনাই, ইনাতপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতলি, আটরশি, দেওয়ানবাগি, হিন্দুরাও আছে, আছে না ভাইজান? এদের নির্দিষ্ট কোনো আদর্শ নেই, এদের একটাই আদর্শ, ক্ষমতায় যেতে হবে। এর জন্য যা যা প্রয়োজন মানুষ হলেই হবে। হনুমান যদি ভোট দেওয়ার অধিকার হয়, হনুমানকে নিয়ে নিবে। বা এটা আমি জাস্ট তাদের যে মানহাজ এটাই বলছি। অমুসলিমরাও তাদের দলে যেতে, আন্দোলনে সামিল হতে পারে, নির্দিষ্ট কোনো তাদের আদর্শ নেই। যেমন দেওবন্দীদের একটা নির্দিষ্ট আকিদার উপরে তাদের বই আছে, নির্দিষ্ট আইডিওলজি আছে, এদের নির্দিষ্ট কোনো আইডিওলজি বা আদর্শ নেই। শুক্রান।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি দিয়ে বুক দিয়ে ধুয়ে দিয়েছিলেন কি?
জি, সহিহ বুখারীর 337 থেকে 50 পর্যন্ত মেরাজ অধ্যায় গেলেই আল্লাহ নবীর সিনাকে চাক করা হয়েছে। এটা সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। কোন এক বক্তা বলেছে এসব নাকি ফাউল কথা, ও বেটা জীবনে পড়েনি। সহিহ বুখারীর প্রথম 10টা পৃষ্ঠা পড়লে পেয়ে যায়। প্রথম 10টা পৃষ্ঠা পড়লেই আল্লাহ নবী মেরাজের পূর্বে শিশু অবস্থায় 7 বছর বয়সে সিনা চাক হয়েছে, সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। কিভাবে যে অস্বীকার করে এরা? জি,
আমি প্রায় স্বপ্ন দেখি মানুষকে নিয়ে, এখন আমার করণীয় কি?
কাকে নিয়ে?
মানুষকে নিয়ে।
আপনি প্রায় স্বপ্ন দেখেন মানুষকে নিয়ে, ও তাও ভালো, মৃত মানুষকে নিয়ে আপনি স্বপ্ন দেখছেন।
মৃত মানুষকে নিয়ে। মৃত মানুষকে নিয়ে।
আমি যে মানুষকে দেখবেন, কাকে দেখবেন? শিম্পাঞ্জি, হনুমান? মৃত মানুষকে দিয়ে যদি স্বপ্ন দেখেন কি করবেন? সেই মানুষটা যদি আপনি চিনতে পারেন, আপনার আত্মীয় যদি স্বজন হয়, তাই সে দোয়ার মুখাপেক্ষী, আপনি তার জন্য দান সদকা দোয়া করবেন। কি করবেন বলেন তো? দেখছেন আপনার আব্বা মা, দাদু দাদি, নানা নানি, পরিচিত বন্ধু, যার সঙ্গে আপনার সম্পর্ক ছিল, তাকে স্বপ্ন দেখছেন, হচ্ছে ব্যক্তিটা মারা গেছে, তাহলে কি করবেন? দান সদকা দোয়া এগুলো করবেন তার জন্য। মানে সে এখন কষ্টের মধ্যে আছে, এটা আপনি ভাবতে পারেন। শুক্রান।
ইমামের পিছনে সূরা ফাতিহা ছাড়া সালাত হবে কি?
ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়লে নামাজ হবে কি হবে না, এ বিষয়ে আমার একটা বই আছে, আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন। এই বইটাতে 35টা হানাফি ভাইদের সঙ্গে আহলে হাদিসদের যে দ্বিমতগুলো হয় নামাজ নিয়ে, দুই দল মারামারি করে, তারাবি 8 না 20, হাত তুলে মোনাজাত আছে না নাই, জোরে আমিন না আস্তে আমিন, ফাতিহা পড়তে হবে কি হবে না, বুকের উপরে হাত না নাভির নিচে হাত, আঙ্গুল একবার না বারবার, এরকম 35টা মাসালা আছে না? প্রায় 35টা মাসালা এই বইটাকে রচনা করা হয়েছে। আর একটা বই আছে রফল দিন করা যাবে কি যাবে না, আর একটা বই আছে নেক আমল এবং তার ফজিলত, আর একটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। প্রায় 6-7খানা বই মনে হয় এই বান্ডিলটাতে আছে। 4 2 6খানা, 400 টাকা দিয়ে আজকে এরা দিয়ে দিচ্ছে। আমার লেখা সবগুলোই। আর একটা বই আছে হাত কোথায় বাঁধবেন, ফিতরা টাকা না খাবার, মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না, সব নিয়েই এই বইগুলো আছে, আপনারা সংগ্রহ করতে পারেন।